জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। অবৈধ ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপির ঐক্যজোট, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে সাত সকালে বিএনপি নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। আরও থাকছে লতিফ সিদ্দিকী সহ ১৬ জন কারাগারে। জানিয়ে দিব এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, বলছে ইসি আনোয়ারুল। সব শেষে জানিয়ে দিব মহড়ার সময় F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, বেঁচে নেই পাইলট। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবৈধ ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগ ও বিএনপির ঐক্যজোট। Bangladesh এর রাজনীতিতে বিরল এক সমীকরণ তৈরি হয়েছে। বহুদিনের চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল আওয়ামী লীগ ও বিএনপি প্রথমবারের মতো একত্রিত হয়েছে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। তাকে অবৈধ আখ্যা দিয়ে যৌথভাবে আন্দোলনের কৌশল সাজাচ্ছে দুই দল। সূত্র আরও জানায়, গত কয়েক সপ্তাহে ঢাকাসহ বিদেশে একাধিক গোপন বৈঠকে আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ নেতারা বসেছেন। এ বৈঠকগুলোতে সিদ্ধান্ত হয়েছে ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে হলে জন আন্দোলন জোরদার করতে হবে। এজন্য রাস্তায় কর্মসূচির সমন্বয়, গণমাধ্যমে প্রচারণা এবং আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টির পদক্ষেপ নেওয়ার রূপরেখা তৈরি হয়েছে। আওয়ামী লীগের এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইউনূসের ক্ষমতায় থাকা মানে আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব ঝুঁকিতে পড়া। তাই কৌশলগত কারণে বিএনপির সঙ্গে সমঝোতা করা ছাড়া আমাদের বিকল্প নেই। বিএনপির এক নেতা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিরোধিতা করেছি, কিন্তু ইউনূসকে টিকিয়ে রাখলে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিপর্যস্ত হবে। তাই জাতীয় স্বার্থে বিরোধিতা ভুলে আমরা আওয়ামী লীগের সঙ্গে কৌশলগত ঐক্যে যেতে বাধ্য হয়েছি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ইউনূসের বিরুদ্ধে এই ঐক্য অস্বাভাবিক হলেও বাস্তবতা তুলে ধরছে। একজন বিশ্লেষক মন্তব্য করেন, ইউনূস এখন উভয় দলের জন্যই বড় চ্যালেঞ্জ। ছাত্র আন্দোলনের আস্থা এবং আন্তর্জাতিক সমর্থন তাকে শক্তিশালী করছে, তাই তাকে ঠেকাতে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বীরাও এক হচ্ছে। ছাত্র আন্দোলনের নেতারা এই ঐক্যের তীব্র সমালোচনা করেছেন। তাদের দাবি, দুই দল আসলে নিজেদের রাজনৈতিক স্বার্থ বাঁচাতে এক হয়েছে, জনগণের দাবি পূরণের জন্য নয়। একজন নেতা বলেন, এই ঐক্য গণতন্ত্রের পক্ষে নয়, বরং পরিবর্তনের পথে বাধা। সাত সকালে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। পিরোজপুরের ভান্ডারিয়ায় নারকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি নেতা রেজাউল করিম ঝন্টুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার সকাল ৯:৩০টার দিকে উপজেলার ভিটাবাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। নিহত রেজাউল করিম ঝন্টু ভিটাবাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক পদে ছিলেন। তিনি দুই সন্তানের জনক। একই এলাকার মুজিবুর রহমান খানের পুত্র রুবেল খান তাকে হত্যা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে।
লতিফ সিদ্দিকী সহ ১৬ জন কারাগারে। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হকের আদালত এ আদেশ দেন। এ মামলার অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, মঞ্জুরুল আলম, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মোস্তফা, মোহাম্মদ মহিউল ইসলাম ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন প্রমুখ। এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। ওই আবেদনে বলা হয়, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১-এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করছে। তার এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দেয়। পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্ররোচনার অপরাধ করছে। মামলাটি তদন্তধীন। এমত অবস্থায় মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামিদের নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাদের জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। এছাড়া মামলার তদন্তের স্বার্থে পরবর্তীতে ব্যাপক ও নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের পুলিশ রিমান্ডে পাওয়ার আবেদন করা হবে। পরে আসামি পক্ষে আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সহ অন্যরা জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলছে ইসি আনোয়ারুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। শুক্রবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এ মন্তব্য করেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, ঘরে ফেরার আর কোনো পথ খোলা নেই। সুষ্ঠু নির্বাচন না হলে শুধু নির্বাচন কমিশন নয়, এর দায় নির্বাচনী কর্মকর্তাদেরও বহন করতে হবে। জীবন ঝুঁকির মুখে পড়লেও নির্বাচনে কোনো ধরনের অনিয়ম বা ফাঁকিবাজি বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের সামনে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তার মতে, সব ধরনের চ্যালেঞ্জ অতিক্রম করে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। ইসি আনোয়ারুল ইসলাম আরও বলেন, নির্বাচনে কোনো প্রকার ফাঁকিবাজি বা কারসাজি বরদাস্ত করা হবে না। তিনি নির্বাচন কমিশন এবং নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এ নির্বাচনে প্রত্যাশার চেয়েও বেশি ভোটার অংশ নিতে পারেন। প্রবাসীরাও উৎসাহের সঙ্গে ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছেন বলে জানান তিনি।
মহড়ার সময় F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, বেঁচে নেই পাইলট। পোল্যান্ডের রাডোমে বিমান প্রদর্শনীর মহড়া চলাকালীন পোলিশ বিমান বাহিনীর একটি F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনায় একজন পাইলটও নিহত হয়েছে। পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী কোশিনিয়াক কামিশস জানিয়েছেন, নিহত পাইলট একজন অফিসার ছিলেন। তিনি দেশের সেবায় সর্বদা নিষ্ঠা ও সাহস প্রদর্শন করছেন। তিনি পরিবার ও প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কও নিহত পাইলটের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে পাইলটের পরিচয় জানা যায়নি। রয়টার্সের বরাতে জানা গেছে, এই দুর্ঘটনাটি পোজনানের কাছে 31তম ট্যাকটিক্যাল এয়ার বেস থেকে ঘটেছে। দুর্ঘটনায় কোনো পথচারী আহত হয়নি। ঘটনাস্থলে উদ্ধার অভিযান শুরু হয়েছে।